ফুল ফুটতে দাও, ঝরতে করো না কো মানা। প্রেম আসুক জীবনে, ভাঙ্গনে বাধা দিও না। ফুল ফুটতে দাও, ঝরতে করো না কো মানা। প্রেম আসুক জীবনে, ভাঙ্গনে বাধা দিও না। জীবনটা তো রঙের খেলায়, রঙে থাকো মেতে। ভাঙ্গা গড়ার এই খেলায় যেও না তো ছটে। বারিষন আসলে জীবনে, নয়ন ধারে জড়াও না। ফুল ফুটতে দাও, ঝরতে করো না কো মানা। প্রেম আসুক জীবনে, ভাঙ্গনে বাধা দিও না। সহজ পথে চলতে শেখো, সহজভাবে সব নাও। মধুর প্রতিক্ষাগুলো আরো মধুর হতে দাও। অসময়ে কাটায় চলতে, অসময় কাটায় চলতে কোনো দ্বিধা করো না। ফুল ফুটতে দাও, ঝরতে করো না কো মানা। প্রেম আসুক জীবনে, ভাঙ্গনে বাধা দিও না। যত প্রীতি যত রীতি ভাব সব এক তিথি। যত প্রীতি যত রীতি ভাব সব এক তিথি। আসল শুধু দু'দিন গতি, বাকী নিথর দুনিয়া। ফুল ফুটতে দাও, ঝরতে করো না কো মানা। প্রেম আসুক জীবনে, ভাঙ্গনে বাধা দিও না। ফুল ফুটতে দাও, ঝরতে করো না কো মানা।